কতবার কইছে আমরা পালাই না, পালাই না। আল্লাহর কি খেলা! আল্লাহ কয় রান্না করা গরম ভাতরিও খাইয়া যাইতে পারতা না। নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা কও? আমরা দেশের মানুষ ক্ষমতার বোঝা ভাইয়া লাইলে একাধারে 17 বছর আন্দাইরো আগের রাত আমি তুমি দামি, ঠিক রে? কত জাতের নির্বাচন যে বাংলাদেশ হইছে, ক্ষমতা ছাড়তে মন চায় না, ঠিক কিনা বলো? ক্ষমতার মজা পাইয়া লাইলে ক্ষমতা ছাড়তে মন চায় না। এটা হলো আমরার দেশ, আমরা একসময় একরকম, কয় যে সুন্দর, কোনো অসুবিধা নাই, কিন্তু দেখা গেছে এই অসুবিধার ভিতরে সবাই আছে, এই অসুবিধা নাই, অসুবিধা নাই। কতবার কইছে আমরা পালাই না, পালাই না। আল্লাহর কি খেলা! আল্লাহ কয় রান্না করা গরম ভাতরিও খাইয়া যাইতে পারতা না। খেলা কা মা কথা কয়, খেলা কা? আল্লাহর কি কঠিন খেলা রে এটা, কি কঠিন খেলা। আমি আপনাদের মধ্যে কষ্ট হইতেছে না? শেষের দিকে যাওয়া দরকার। আর সামান্য একটু শুনেন। এখন নবীজিরে কথা মনে আছে নিও? আবু জেহেলে কয় বাতিজার পরে কি তৈল? কয় গেলাম বা মসজিদে আকসা, হ্যাঁ তে গেলাম বা সিদরাতুল মুনতাহা। বাতিজা উফরার ফেলে উঠতো না, জমিনও থাহ, যেটা কইছ এটা সকলের কাছে কইতে পারবানি? কয় পারতাম না রে। তাই আবার করছে কি, কয় তুমি এখনো বও, আমি আইতে আছি। নবীজিরে কাবা ঘরের লগে বয়াইয়া আবু জেহেলে গিয়ে উঠছে সাফা পাহাড়। কি পাহাড়? কথা কোনা, ওই হাতে মোবাইল টিপে বইয়া বইয়া কি পাহাড় উঠছে? যারা হজ গেছেন তারা সাফা পাহাড় চিনেন। সাফা পাহাড় উঠতে ডাক দিছে, ও আমার দেশের মানুষ, তোমরা সব তাড়াতাড়ি কাবা ঘরের কাছে আইও। তো নেতায় ডাক দিছে, কর্মীরা কি হুশ আছে? সব আইসে কাবা ঘরের কাছে। আইসে পরে কয় মোহাম্মদ, ওই যে কথাটা কইসলা কতক্ষণ আগে, এটা কও। সকলটা ডাক দিয়ে আনছি, তুমি এই কথাটা কও। নবীজি কও কথা তো হেই দে, আমি হত্যা রইছি। জিবরাইল আমার ডাক দিয়া তুললা কাবা ঘরের কাছে আনছে, বুড়া কইরা ওই বাইতুল মুকাদ্দাস নিছে, নিয়ে আসে, তারপরে সিদরাতুল মুনতাহা নিছে। এই গুইরা টুইরার পরে আমি আইয়া কয় তুমি ওহন কো? কই যে আপনারা সামনে বইয়া রইছি। তা বুঝে হেলে কয় ওই আমরার ভিতরে কেডায় রে ইয়া মসজিদে আকসাদ গেছি বাইতুল মুকাদ্দাস? তো একজনে কয় ভাই সাহেব আমি গেছিলাম, আমি আইছি হেনতে। কয় কয়দিন লাগে? কয় যাইতে লাগে 30 দিন। গরিবপুরের মানুষ তো বুদ্ধিমান মানুষ। এখন আপনারা জিগাই, একটা জায়গার যদি যাইতে 30 দিন লাগে, আইতে লাগে কয়দিন? আমার কথা কয় না, আইতে লাগে কয়দিন? মাইদি দিয়া থাকলে কয়দিন হয়? 32 দিন হয়। যাইতে যাইতে 30 দোকানে 60 বাইরে দিয়ে রয়েছে 2 দিন, কয়দিন হয়েছে রে? 62 দিন। আর নবীজি কয় রাইতে গেছি, সোহালের আগে আবার গরম হইতা রইছি, আইয়া দেখি গরম বিছনাটা গরম রইছে, ফানি যে দিয়ে উজু করছিলাম ফানিটা গড়াইতে আছে, আর সিগলটা অহন লড়ে। সুবহানাল্লাহ কয় না তো? আরে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, কাফেরারা ডাক দেয়া আবু জাহেল, আপনি আমরা এই কথা শোনান কি হতেন? আপনি আবার পাগল কোন, আমরা কি ভালা কইনি? আজ যেন ফাগলামি ধরা পড়ছে, 60 দিনের রাস্তা আবার কয়েক ঘন্টার ভিতরে কেমনে আইল? আজ যা ফাগলামি ধরা খাইছে তাই নে হন আসল পাগল। সকলে কয় আমরা রে বুঝান কি হতেন, পাগল কি এবারায়? আমরাও তো জানি এবারায় পাগল, এবারে লইয়া বেশি পাগল হইছে আবু বকর সিদ্দিক। তা আপনি যেমন পাগল দাঁড়াইয়া দাও হেমনে, তো আবু বকর সিদ্দিক এবারে লইয়া বেশি নাচে। আপনি যেমন আবু জেহেলে পাগল কর, আমি আবু লাহাব, আবু তালেব, বাতাস কর, ওতবা সাইবা সবাই তো পাগল কয়। আপনি যেমন পাগল কর আমরাও তো পাগল কই। এমন লইয়া বেশি নাচে আবু বকর সিদ্দিক এবার কিন্তু বুঝাইয়া কন, এই যারে লাভ যে পাগলামি খাইছে তোরা, এই কারাসা ভাই সাহেব আমি হেন তা আবু বকর দিকে ডাক দিয়ে লইয়া তো হ্যাঁ সুটটা ফলে উঠে দিছে তো দিয়া সেটা কয় এই আবু ক ভাই সাহেব, ওই আবু জেহেল ভাই সাহেব আপনার কইসে যাইতেন। তা আবু বকর উঠটা দিছে দৌড়। খেয়াল করেন সিহর কথা তাই পড়ছে আসল কথা। আবু বকর সিদ্দিক উঠটা দিছে দৌড়, দৌড় দিয়া আইয়া দেখে সব কাফের গাড়াও দিয়া নবীজিরে বইয়া রইছে, আর নবীজি কাবা ঘরটার মধ্যে হেলান দিয়া আরাম ফরমাচ্ছেন চোখ বন্ধ করে। আবু বকর সিদ্দিক এত কাফেরের ভিতরে নবীজিরে দেখে মনটা খারাপ হয়ে গেছে গা। আর এই অসভ্যের দলের লোক তো ঠিক নাই, নবীর গাও কোনো আঘাত টাঘাত করলো নি, টিটকারি মিটকারি মারলো নি জানি, নবীর দি মনটা করে মলিন দেখা যায়। নবী চুপ মেরে বসে আছেন, প্রশান্ত চিত্ত, কোনো টেনশন নাই। আবু বকর সিদ্দিক ঢুকছে, খেয়াল করেন, আবু বকর সিদ্দিক ঢুকিয়া কয় আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কোনো কথা নাই। প্রথম কথাটা আবু বকর কয় ইয়া রাসূলুল্লাহ, গত রাইতে আপনি কই আসলেন? সুবহানাল্লাহ না কেন?
কেউ কিন্তু কিছু কইছে না, নবীজিও কিছু কইছে না, আবু বকরও কিছু কইছে না, আবু জেহেলও কিছু কইছে না। ঢুইকা সাইরে আবু বকর সিদ্দিকে কইতে আছে, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে আপনি কই আসলেন? সুবহানাল্লাহ কইতেন না? তো নবীজি কইছে আমি গেছলাম গা মসজিদে আকসা, হ্যাঁ তা গেছলাম সিদরাতুল মুনতাহা। নবীজি এতক্ষণ ধরে কইলাম কাফেররা সামনে এই কথা কইছে, তারা বিশ্বাস করে না। আবু বকররা আনছে টিটকারি মারতো, হেবারা আইয়ে কয় আপনি গত রাইতে কই আসলেন? অন কাফের একজন আরেকজনের ফেল চাই কি তারে আনলি দি সরাইতাম, এবারে দিয়ে আরো বীরতি আছে। নবী কয় আসলাম না, হেবারে কয় পাইছি না, তো সাক্ষী এ লইল। সুবহানাল্লাহ কইতেন না? ওহন সোনানকে মেরে দিয়ে আরো সাক্ষী হইল। নবী কয় আমি আসলাম না, আবু বকর কয় বিচাইরা পাইছি না, তো এটা আরো হুবহু নইল, মিলে নইল। আবার আবু জেহেলে ডাক দেখো, আবু বকর তোমার নবী কিতা কইছে শুনছনি? কয় কিতা কইছে? কয় মোহাম্মদ কও। কয় না আমি কইতাম না, আপনি কন। অন আবু জেহেলে কইতে আছে, আবু বকর তোমার নবী কয় কালকা রাইতে এবারাই বিলে এই মক্কাতে ওই মসজিদে আকসাদ গেছে, হ্যান তে বিলে উফরের ফেলে উঠতে লইছিল, আমরা আর এটা শুনছি না। আচ্ছা তুমি তো একটা বিবেকবান মানুষ, তুমি তো একটা সচেতন মানুষ, ও তোমার আমি জিগাই, আচ্ছা তুমি কওছেন তুমি গেছো নি বাইতুল মুকাদ্দাস? কই গেছি না। কয় কয়দিন লাগে? কয় 30 দিন। কয় আইতে লাগে কয়দিন? কয় 30 দিন। কয় যেই জায়গা যাইতে লাগে 30 দিন, আইতে লাগে 30 দিন, আর তোমরা নবিয়ে কয় এবারে বিলে রাইতে খাইয়া ঘুমাইয়াছিল, রওনা দিছে, ফজরের আগে বিলে আবার গড়াইয়া হইতে রইছে। এটি কথা। আবু বকর সিদ্দিক মুসকে হাসি দিয়া কয়, আবু জেহেল এটা কি আমার নবী কইছে না তুমি বানাইয়া বানাইয়া কও? আবু জেহেল কয়, আমি বানাইয়া তো কত কথাই কই, এত কি পারি না কইতে কখনো একখানা বানাই কেমনে? আবু বকর সিদ্দিক চোখের পানি ছেড়ে দিলেন। আহ! আবু বকর সিদ্দিক গাল বায়ে বায়ে টপ টপ করে পানি পড়ে, ডাক দিয়া কয়, ও আবু জেহেল, এই কথা কি আমার নবী কইছে না তুমি কও? কয় ভাই আমি একটাও বানাইয়া কইছি না, সবটা তোমার নবী কইছে। আবু বকর সিদ্দিক চোখের পানি চাইরা নবীর দিকে তাকাইয়া কয়, যদি আমার নবী এই কথা বইলা থাকে অবশ্যই আমার নবী গেছে, এতে সন্দেহ না, বিন্দু পরিমাণে আমার সন্দেহ নাই। নবী যদি কইয়া থাকে সত্যই কইছে। আল্লাহর নবী লাফ দিয়ে উঠাইছে, আবু বকর আঞ্জা দিয়ে দইরা কয়, আবু বকর রে, আজকে থেকে তুই শুধু আবু বকর না, আজকে থেকে তুই আবু বকর সিদ্দিক।
আজকে থেকে তুই আবু বকর সিদ্দিক, তুই শুধু আবু বকর না, আমার একটা কথাও তুই জিগাইলি না। আবু জেহেলের মুখে শুইনা বিশ্বাস করে ফাটাইলি। আবার কাফেরারা কয়, আবু বকর, এই অসত্য কথাটা তুমি কেমনে বিশ্বাস করলা? এটা কেমনে সম্ভব? 30 দিনের রাস্তা আইতে যাইতে 60 দিন, এবার আবার একদিন আইয়ে যায় কেমনে? এটা তুমি কেমনে বিশ্বাস করলা? আবু বকর কান্দার কয়, ভাই হুদাই বিশ্বাস করছি, নবীজি কয় এক আল্লাহ, 160 দেব দেবীর ইবাদত মানুষ করলো, নবীজি আইয়া কইছে এক আল্লাহ, জীবনে আল্লাহ দেখলাম না, তারপরও আল্লাহ মান্না লাইছি। নবীজি কয় ফেরেশতা বিলে আছে, আমরা কইছি হ আছে। নবীজি কয় জান্নাত বিলে কিতা, জাহান্নাম বিলে কিতা, আমরা কইছি নবী যখন কইছে হ আছে। যেই নবীর কথায় আল্লাহ না দেখা বিশ্বাস করলাম, জান্নাত জাহান্নাম না দেখা বিশ্বাস করলাম, যেই নবীর কথায় ফেরেশতা দেখলাম না বিশ্বাস করলাম, এই নবী বলছে মসজিদ আকসায় গেছে, অবশ্যই গেছে, এতে কোনো সন্দেহ না। ও গৌরীপুরের মুসলমান, এটারে কয় ইমান। ইমান লড়র ফড়র করলে হইতো না, মনে ধরলে ইমানদার হইবা, মনে ধরলে ইমান ছাইরা দিবা, এটার নাম ইমান না। এই যে আলেম ওলামারি দেখতে আসো, এই যে হুজুররারে দেখতে আসো, বাংলাদেশে কম টিটকারি হয় নাই, কম মস্কারা হয় নাই, মসজিদের মেম্বার গুলোতে কোরআনের কথা বলতে দেওয়া হয় নাই, ঠিক কিনা? মসজিদের মেম্বার গুলো বন্দী হয়েছিল মসজিদের সভাপতি, সেক্রেটারি আর কমিটির কাছে। হুজুরে ওয়াজ করণের আগে হুজুরে কত ওয়াজ করছে সকলে মিল্লা, এইটা কন যাইব, সেইটা কন যাইতো না, সুদের ব্যাপারে ওয়াজের দরকার নাই, আমরা সভাপতি কিছু কিছু সুদ খায়, সুতরাং এটা কইয়া ফেস লাগানোর দরকার নাই। সেক্রেটারি হুজুর আলগাত নিয়ে বুঝাইতে আছে। আমি কই কোরআনও আছে, হাদিসও আছে, সভাপতি সেক্রেটারি কাম লাগলে এগুন দিয়ে দুইটা হেগুন দিয়ে বাড়ইব, ওয়াজ থামা থামি নাই, ঠিক কিনা কও? মস্কারা ভাইছ, মস্কারা ভাইছ। ইমাম নিয়ন্ত্রণ করে সভাপতি সেক্রেটারি, মনে কষ্ট নিও না, যারা এখানকার সভাপতি আছেন সেক্রেটারি আছেন রাগ হইয়েন না। সভাপতি সেক্রেটারির দায়িত্ব ইমাম সাহেবের সাইয়ারা হন না, আপনার দায়িত্ব হইল মসজিদরারে সাইয়ারা হন, মসজিদরারে ঝাড়ু দেওয়ান, জোতা মোতা কেউ নেয়নি ফাহারা দেওয়ান, মানুষের জুতাটি সাইয়ারা হন। এটা হইল সভাপতি সেক্রেটারি কেশিয়ার, তারা মসজিদের টেহাটুয়া সাইয়া রাখবো, তারা ইমাম সাহেবের দম খাইতো না, ঠিক কিনা কও?
আমরা দেশ তো সভাপতি ইমাম সাহেবরে পাইছে বাজারও, বাজারও পাইয়া কয় সভাপতি সাহেব বাজার কইরা বইয়া বইয়া আড্ডা মারতে আছে। এমন সাহেব ইমাম সাহেবরে দেখা হুজুর উন্নজেন হুজুরের সভাপতি ডাক দিছে, হুজুরে গেছে, গেছে পরে কয় হুজুর আমরা বাজারের ব্যাগটা কুদুর ঘর দিয়ে আইয়েন। আসেনি এই কারবার, আসেনি রে এই কারবার? তুমি সাংঘাতিক একটা কারবার করে লাইছো ভাই সাহেব। আব্বা তুমি সাংঘাতিক একটা অপরাধ করছো। তুমি ইমাম সাহেবরে কও বাজারের ব্যাগটা তোমরা ঘর দিয়েই তো, কয়টা টাকা বেতন দিয়ে ইমাম সাহেবরে কিনা লাইছো তুমি। ইমাম সাহেব তোমার চাকর হয়ে গেছে, ইমাম সাহেব হইল বাদশাহ। ইমামের হুকুমে তুমি রুকুতে যাও, ইমামের হুকুমে তুমি রুকু থেকে দাঁড়াও, ইমামের হুকুমে তুমি সাজদায় যাও। যতক্ষণ ইমাম সালাম না ফিরায় তুমি ততক্ষণ সালাম ফিরাইতে পারবা না। ইমাম তোমার বাদশাহ, তুমি ইমামের প্রজা, ঠিক কিনা কও? আর আমরা দেশে উল্টা, আমরা দেশে উল্টা। আইয়া সেই রে মসজিদ মুয়াজ্জিনরে দম খায়, ফ্যান সব ছেড়ে দিয়ে বলিস কিতা বালু মসজিদে হুদা বালু আর বালু কিতা করে বই ভাইয়া। কতক্ষণ ইমামরে দম খায়, কতক্ষণ সেক্রেটারি মুয়াজ্জিনরে দম খায়। আব্বা না, ইমাম আর মুয়াজ্জিন তোমার ধমকের জিনিস না, এটা তোমার বসুইরা কামলা না, ঠিক কিনা কন? হুজুর কি ওয়াজ করবো আপনার, তারা শিহাই দেয়, সেই দিন কি আর আসেনি বেড়া। হুজুর শিহাই দেয় কোন ওয়াজ করবো, ফির সাহেবরে শিহাই দেয় মঞ্চ কোন ওয়াজ করবো, সেই দিন আর নাই। কোরআন হাদিসের কথা বলবে, তোমার আব্বার বিরুদ্ধে গেলেও কিছু করার নাই, ঠিক কিনা কন? ওরা মসজিদের মেম্বার কোরআন হাদিসের আলোচনা থেকে আর ফেরত থাকবে না। আমি এই জন্য বলেছিলাম, এই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, চোর ডাকাত সন্ত্রাস, ওরা রাস্তার ভিতরে শার্টের বুতাম খুলে হাঁটে, আর আমার বাংলাদেশের আলেম ওলামারা জেলখানার ভিতরে ঢুকে ঢুকে মরে, ঠিক কিনা কহ? গজব আরো যে কত গজব বাহির হইছে, আমরা কখনো হাত দিছি বুঝছি না। নবীর ওয়ারিশ আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমরা আলেমের গাও হাত তুল্লা লাইছি, আলেম নিয়ে আমরা জেলখানা ঢুকাইছি। লক্ষণটা বেশি সুবিধার না, গজবের লক্ষণ। আল্লাহ লা হাজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, আল্লাহ নবী জানাই দিছে, এই যার উপরে জুলুম করছো তারে কয় মাজলুম, মাজলুমের মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা নাই, ডাকটা দিতে দেরি কবুল হতে দেরি নাই, ঠিক কিনা কও? কত ইমাম চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে জেলখানার ভিতরে, কত হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা জেলখানার ভিতরে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদেছে। আল্লাহর নবী কয়, বান্দারে কান্দিস না, তোর চোখের পানি ফেরত যাবে না, তোর চোখের পানির রেজাল্ট আসবেই আসবে, হয় আগে নাইলে পরে। আল্লাহর কথা হয় নাকি হয় না?
ওই কিতা ওই আর হইছে, কয় ওই হইছে কি অহন বিলে ওই ও নিয়ে আমিন কয় না, জোরে কয় না আমিন। ভাই সাহেব কুদুর চিন্তা করেছে, এই ছেলেগুলো এমন করতেছে কেন বোকার মতো, আমি কিছু বুঝলাম না কিছু, কি করতে আছে এটা? হ্যাঁ তুমি আর দেখানো কিছু কি দেখানো জাগা লাই যাব, তো ঘরও ঘুমায় এমনি, এই ঘরও কতক্ষণ এই ঘরও কতক্ষণ। সবাই কন আমিন, জোরে কন আমিন। প্রাণ খুলে হাতে পায়ে ধরে অনুরোধ করে যায়, ইমামকে আজকে ঘোষণা দিয়ে দেবেন, হুজুর কোরআন হাদিসও যা আছে কইবেন, আমার বিরুদ্ধে গেল আপত্তি নাই, ঠিক কিনা কন? আমার বিরুদ্ধে যাও সমস্যা কি? আমি যদি আরো সহজ করে কই, হ্যাঁ আমি অথবা আপনি মনে করেন এই চৌকাটটা, এটা হলো ঘরের চৌকাট, এটা একটা চৌকাট, এটা হলো দরজা, মনে করেন এটা ফাল্লা নাই, এখন বাইরেতে ঠান্ডাইতে আছে, একজনে কইছে ওই ইমাম সাহেব এই দরজাটা কিন্তু বন্ধ করে আনছেন, এটা কইছে বালা মুরব্বী একজনে কইছে আর কি দরজাটা কিন্তু বন্ধ করেন। তো হেবারা গিয়ে দেখে এই চৌকাটার মধ্যে ডালান দিয়ে একটা খেলুই রইছে। এখন হেবারারে কয় দরজা বন্ধ করতো, যেতে খেলুই রইছে তার এই কথাটা কন লাগবো নি, ও কইলে আপনি ভিতরে আইয়া না হইলে বাইরে যান, আমি দরজা লাগায়াম, এই কথাটা কন লাগবো নিও? আহা কথা কয় না রে, লাগবো নি এটা? কারণ তো দরজা খেলুই রইছে, এর লেগে দরজা বন্ধ করতে হইলে হয় কন লাগবো ভিতরে আইয়ান, না হইলে কন লাগবো বাইরে যান। 1500 বছর আগে আল্লাহ এই কথা ডাক দিয়া কইছে, ওইলে ভিতরে আইও, না হইলে বাইরে যাও। উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলাম মানলে পরিপূর্ণ মানো। আফা তুমিনুনা বিবাসিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাস, তোমরা কি কোরআনের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? মানলে ফুরাফুরি মানো, না মানলে কইয়া বাইয়া বিদায় হইয়া যাই গাও। তোমরা তে ভালা ভালা বেড়াই কাফের আছে, আল্লাহর কিচ্ছু হইছে না, ঠিক কিনা কও? ইসলাম আপনার মন মতো হবে না, আপনাকে ইসলামের মন মতো হইতে হবে, ঠিক কিনা কও? আচ্ছা ও আমরা যে এত আমল করি, আমরা আমল জিলা ধরে না কেনে? কারণ তিনটা জিনিস থাকলে আবাদত কবুল হয়: সহি নিয়ত, সঠিক নিয়ম, হালাল খাওয়া। এই তিনটা জিনিস যদি আবাদতে না থাকে তাইলে আবাদত কবুল হয় না। অন হারাম খানা খাইয়া আপনি যত আবাদত করেন কবুল হইব নি? আমার কথা কেন কবুল হইব নি? কবুল হইত না। এখন যদি কেউ সুদের টেহা খায় তাইলে এদিকে হালাল না হারাম? আমার কথা কয় না দি, হালাল না হারাম? এই সুদের টেহা দিয়া আপনি যদি হজ করেন হজ হইব নি?
এই সুদের টেহা দিয়ে যদি মসজিদে দান করে নইবনি, এই সুদের টেহা দিয়ে যদি পাঞ্জাবি কিনে নইবনি, তা আমরা যে আবাদত কবুল হয় না। ওই তো কেমনে যে লুঙ্গিটা ফিন্দা মসজিদও গেছেন এইটাও সুদের টেহার কিনা, যে পাঞ্জাবিটা গাও দিছেন এইটাও সুদের টেহা কিনা, টুপিটা এইটাও সুদের টেহা কিনা। আল্লাহ যে এইটা দিয়ে বাইরে হালাই দিছে না, কপাল বলা ঠিক কিনা খাও। দয়া করে আল্লাহর হস্তে কাম লাগলে ফ্যাট মারিত লাগাইয়া রাখেন, কাম লাগলে ফানি খাইয়া থাকেন, গাছের ফাতা খাইয়া থাকেন। খানার অভাবে মানুষ মরে না। সুদের একটা টাকা আমাদের পেটে যেন না যায়, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। সুদের 70টা গোনা, কয়টা গোনা? সর্বনিম্ন গোনাটা হইল নিজের মাল লগে জেনা করা। নিজের মাল লগে জেনা করা, এটা হলো 70 নাম্বার গোনা। আবার চিন্তা করেন সুদের কত গোনা, এরপর আমরা তারা হাফ দেখাইতে আছি। ভাই, ও ভাই, মুস্তাক ফয়েজি সারা জীবন থাকতো না তো, কথাটি মনে রাখেন, কলজাত গেটটা রাখেন, এমনি কথা কই না পাইতেন না। খুব আপন মনে করি এই কথাটি কই। কাম লাগলে না খাইয়া থাকেন, কাম লাগলে ভিক্ষা করে খাইয়েন, খানার বেশি অভাব আইলে নাগাইশ দরবার হইয়ে ফিরে থেকে খাইয়েন, তারপরে ফাও ধরে কইয়া যায় আল্লাহর হস্তে সুদের কাছেও যাবেন না ইনশাআল্লাহ। সবাই কোন আমিন। দয়া করে এটাতে ঠিক থাকেন, অন্তত একটা জিনিস তার বাঁচেন, তাইলে ফলাফলের মেহনতরা এত টাকা খরচ করা এটা কামও লাগবো। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোন আমিন। ভাই আমরা শেষ হয়ে গেছি, আমরা শেষ হয়ে গেছি। নমুনাটা কোনো মতে আছে আর কি, ইসলামের কিচ্ছু নাই, কিচ্ছু নাই, অক্ষর গজলে ধরছে আমরা। আসুন আমরা সবাই মিলে অন্তত সুদের থেকে বাঁচি। কি যে অবস্থা হইব কিয়ামতের ময়দানে। ও কিয়ামতের ময়দানে তুমি তো বুঝছো না কি কারবা, তুমি কিয়ামতের ময়দানে কানবা, আল্লাহ, আম্মা, আব্বা, ভাই একটা ভিক্ষা দেন, একটা সোয়াব ভিক্ষা দেন। কে আছেন ভাই? একটা সোয়াব ভিক্ষা দেন, একটা সোয়াবের লাগিয়া জাহান্নামে আটকাই গেছি, জান্নাতে যাইতে পারি না। এমন সময় তুমি দেখবা তোমার মা সামনে দিয়ে হাইটা যাইতেছে, তুমি গিয়া বলবা, মা, আম্মা, ও আম্মা, আম্মা, আমারে চিনছেন নি গো আম্মা? তুই কাঁদতে আছো আম্মা?
আমারে চিনছেন নি গো আম্মা? এ ভিডিও কয় না, কালাবার আম্মা না হ্যাঁ। আম্মা তুমি আমারে চিনছ না? আমি না প্রাইমারি স্কুলে পড়ার সময় একদিন আড়াই গেছিলাম গা, মসজিদের মাইকেনা ঘোষণা দিছে, মাইকিং করছে, মানুষ বিচারছে, পরে না আমারে গিয়া মাদাইয়া পাইছে, আমারে কেড়ায় জানি বাস লইরা লইয়া গেছে গা। আমি মাদাইয়া বাস স্ট্যান্ড কানতে আসি, মানুষে জিগাইছে বাড়ি গো, আমি কইছি গৌরীপুর। আব্বার নাম জিগাইছে, জিগাইতে জিগাইতে বাইক লই আইছে। তুমি আমার আঞ্জা দিয়ে দইরা সারাটা দিন আমারে লইয়া কানছিলা গো আম্মা। রাতের বেলা তুমি খাইতে পারো নাই, বুকটার লগে আমারে জড়াইয়া দইরা ঘুমাইছো, একটা সেকেন্ডের জন্য তুমি আমারে ছাড়ো নাই। আম্মা আমি তোমার হেফুতে, তুমি আমারে চিনছ না। আবার মা ডাক দিয়া বলবে, কে আমারে মা ডাকে? তুই আমার মা না। আম্মা ফাল্লাও স্বীকার কর্তা, আমি নিয়েও স্বীকার করছি, তুই না হগলতে আগেও স্বীকার করছ। তরে নাগাইশের হুজুরে কইছিল না তুই যে আমারে আম্মা ডাহস? নাগাইশের হুজুর না বুঝাইয়া বুঝাইয়া কইল, সুদ খাইও না, সুদের সর্বনিম্ন গোনা মাল লগে জেনা করন। তুই আমার এই যে আম্মা ডাহস, সুদ খাইয়া দি তুই আমার লগে জেনার গোনা কইরা রাখছ। কি আর মা আমি, কি আর মা তো? আমি যদি তোর মা হইতাম, তুই এই ওয়াজ শোনার পরও কি সুদ খাইতে পারলি নি হইল? তুই মার লগে জিনা করন শূন্য, তুই সুদ খাইছ, আবার আমারে তুই মা ডাহস, আমারে মা ডাহিস না রে, আমি তোর মা হওয়ার উপযুক্ত না। ও গৌরীপুরের মানুষ, কইয়া যাই কইয়া যাই, ও মুসলমান মন দিয়ে শোনো, মুশতাক ফয়েজি যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা কইয়া গেলাম, এই কথাটি মান্না মান্না চলল, তুমি তো একদিন মরেই যাবা। সবাই মিল্লা মসজিদের মাইকে মুয়াজ্জিনে ঘোষণা দিব, মানুষটা নাই, তোমার লগে চলুন না মানুষটি। জানাজা দেওয়ানের লেগা বাদ জোহর মসজিদের সামনে আইব, কাফন ফড়াইয়া তোমার মুখটা খুললা রাখছে। কত মানুষে যায় আর গবেষণা করে, দেখছো তীরে মনে হয় ঘুমাই রইছে। ভাইও কথাগুলা মান্না মান্না চলল, মইরা যাও, যেই দিন তোমারে কবরে শোয়াইব কাফন ফড়াইয়া, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়া দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। আমার একটা জিন্দেগি। আয় ছেলে, আয় আয় বসো। তোমরা আজকে মারাত্মক বিরক্ত করছো বাবা।
গৌরীপুরের বাবারা ও পর্দার আড়ালের মায়েরা, এই একটা কথা কইলাম যে তোমরা কোনোদিন সুদ খাইও না, মনে থাকবে কিনা? কথা মনে থাকবে? মনে থাকবে? আজকে নিয়ত করেন, নিয়ত করেন, সবাই হাত উঠান, কোন হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, স্বেচ্ছায় সজ্ঞানে জীবনেও সুদ খাবো না। সবাই কোন আমিন, জোরে কোন আমিন। হাত নামান। আপনারা অনুমতি দিলে, এতক্ষণ পুরুষ লোকের লেগে কুদুর ওয়াজ করছি, আর আপনারা অনুমতি দিলে সাইডে ফাইডে যেহেতু বাড়ি ঘর আছে, মা বোনটার লেগে কুদুর কথা কইতাম চাই, কইতাম কইতাম নিও না। আপনার অনুমতি দিলে কয় উঠতে গেলে কয় কেমনে? ওই অনুমতি দিয়া দিয়ে হাতে উঠতেছে কিতেছে। একটু বসেন, একটু শেষ, আমি শেষ করে দিচ্ছি। তাইলে আমরা এই কি জানি কইতাম না, একটু জোরে বাতাস করো বাবা, অনেক গরম। এই শুনেন, তাইলে মেয়ে আমরা আম্মার আরে কুদুর ওয়াজ করতাম নি? দরকার আছে নি? আম্মায় মনে করছে নামাজ পড়ন ফরজ, আম্মায় জানছে রোজা রাখন ফরজ, এবারে ফরজ নামাজ পড়ে, ফরজ রোজা রাহে, আবার সৌমের রোজা রাহে, শাওয়ালের রোজা রাহে, মেরাজের রোজা রাহে, বেরিয়েছে কত নামাজ কত রোজা ফারে সব। আহা কাণ্ড দেখছ? থাক সব, তুমি তো আরো বেশি বিরক্ত করলা। হয়তো কি একটা আতলারে করে কি তাই কালাগঞ্জি তুই কিছু বুঝে না, আরেক ফাল ছিঁড়া চাইয়া বইয়া রইছে। আমিন কর, জোরে কর। নামাজ পড়ন যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, জাকাত দেওয়া যেমন ফরজ, ফর্দা করন নফল না ফরজ? বা কথা কেন, ফর্দা করা নফল না ফরজ? ফরজ। একটা মজার হাদিস শুনেন, নবীজির কাছে এক সাহাবা বইয়া রইছে, বিবিরা বইয়া রইছে, নবীর বিবিরা। এমন সময় একজন সাহাবা আইসে অন্ধ, উম্মে মাকতুম, অন্ধ সাহাবা আইসে পরে নবীজি যারা স্ত্রী আছে সবাই বইয়া রইছে। নবীজি কয়, কি তো তোমরা যাও না রে? কয়বার সোহে দেয় না তো। নবীজি কয়বার না সোহে দেয় না, তোমরা দেখো না? সুবহানাল্লাহ কইতেন না?